উপসাগরের পরে আমরা যাচ্ছি হ্রদ। হ্রদ আমরা জলভাগের সবগুলো বিচারণ করবো আজকে। এগুলো এই কষ্টগুলো আমাদের কাছে কোনো কষ্টই না, আমাদের এই প্রাণের জায়গায়। ওই যে সেলফি, কে আহ আবুলের দোকানের চা, এই সেলফিটা আমরা দিতে চাই ওখানে গিয়ে। তো হ্রদের ক্ষেত্রে খেয়াল করো, হ্রদ হচ্ছে তাহলে চারি মোট কথা হচ্ছে চারিদিকে স্থল বেষ্টিত হবে, এটি লবণাক্ত হতে পারে, আবার কি মিষ্ট বা স্বাদু পানি হতে পারে, এবং অবশ্যই এটা বিশাল আকার হবে। তাহলে এই যদি একদিকে খোলা থাকে তাহলে সেটা কিন্তু উপসাগর হয়ে যাবে, আর উপসাগর চতুর্দিক ক্লোজ থাকলে সেটা কি হবে? হ্রদ। তাহলে হ্রদের ক্ষেত্রে এবার লাগতো পৃথিবীর বৃহত্তম হ্রদ, আমরা তো চিনে গেছি হ্রদ কি জিনিস, তাই না? পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর। পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম কি? এটা কি আসলে হ্রদ, পিছনে কি লেখা আছে? সাগর। তাহলে কেমন হয়ে গেল না? তাহলে পরীক্ষায় মানে এমনি আইকিউ টাইপ কোশ্চেনই কিন্তু আসে যে কোন সাগর সাগর নয়, সবাই আনসার করি বিদ্যাসাগর, কিন্তু এটাও এখন থেকে অ্যান্সার হবে, তাই না? কোন সাগর সাগর নয়? কাস্পিয়ান সাগর সাগর নয়, এটা কি হ্রদ, পিছনে সাগর। আসলে নামে কিভাবে এসে যায়, নাম অনেকের অনেক থাকে কিন্তু মিল থাকে না নামের সাথে, থাকে না এরকম যে নাম রাখছে নজর আলী, কিন্তু চোখে দেখে না ঠিক মতো, নাম নজর আলী। নামাজ কালাম জীবনে পড়ে না, তার নাম হুজুর আলী ইমান আলী, আছে না? রোজা রাখে না, নাম রমজান আলী। আবার আমাদের এলাকায় এক স্যার আছেন, আবার হচ্ছে যে ওই স্যার খুব জনপ্রিয় একজন টিচার, উনি কিন্তু অনেক শর্ট, কিন্তু ওনার নাম হচ্ছে Abdul Hai sir. Abdul Hai sir, তাহলে আব্দুল হাই ওনার নাম। তো নাম থাকলেই যে ওইটা ওরকম কাম হবে এমন কথা নাই। তাহলে কাস্পিয়ান সাগর এটা আসলে কি একটা হ্রদ। তাহলে পৃথিবীর বৃহত্তম হ্রদ দেখলাম। পৃথিবীর গভীরতম হ্রদ যদি আমরা খুঁজি, পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল হ্রদ। পৃথিবীর উচ্চতম হ্রদ, উচ্চতম হ্রদ টিটিকাকা। কি সেটা? টিটিকাকা। যারা হচ্ছে ট্রেনে হচ্ছে যে ওই টিকিট দেখে কি না, কি বলা হয় তাদেরকে? টিটি বলে না? এই টিটি কাকাই কিন্তু ট্রেনে একদম মাথায় দেয়, চিল্লায়, উচ্চ স্বরে কথা বলে, তাই না? এই তার মানে হচ্ছে উঁচু জায়গায় উঁচু কথা বলে এই টিটি। টিটি আমাদের কি হয়? এই টিটি কাকা, তার মানে এটা উচ্চতম হবে, সব উচ্চ উচ্চ কণ্ঠ তারই। পৃথিবীর নিম্নতম, নিম্নতম বা নিচু, নিম্নতম বা নিচু হ্রদ, নিচু হ্রদ সেটি কি? ডেড সি, মানে কি মৃত সাগর। তাহলে এরও পিছনে কিন্তু সাগর, আসলে এটি কি হ্রদ। আচ্ছা, এগুলো হ্রদের ক্ষেত্রে আমরা দেখছি এগুলো লবণাক্ত হয়, আবার স্বাদু পানির হয়। স্বাদু পানির মধ্যে, মিঠা পানির মধ্যে সবচেয়ে বেশি আহ, মানে বিখ্যাত যে হ্রদটা সেটা হচ্ছে স্বাদু পানির হ্রদ বা সুপেয় পানির হ্রদ, সেটি হচ্ছে সুপিরিয়র, সুপিরিয়র।